news 18 বাংলার হটস্পটে এই মুহূর্তে আমি রয়েছি Balurghat শহরে, সুকান্ত মজুমদারের লোকসভা কেন্দ্র Balurghat এ রয়েছি আমি এই মুহূর্তে। Balurghat এ এবারও বিজেপি সুকান্ত মজুমদারকে প্রার্থী করেছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থী বদল করেছে। অর্পিতা ঘোষের জায়গায় এবার প্রার্থী হয়েছে বিপ্লব মিত্র। বিভিন্ন ইস্যু রয়েছে, একাধিক ইস্যু রয়েছে এবার হটস্পটে। আমরা Balurghat লোকসভা কেন্দ্রের যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্ট কতটা প্রভাব ফেলবে এবারের নির্বাচনে, সেই নিয়ে আজকের আমাদের Hotspot. এটা কোথায় জানেন? এটা Balurghat এয়ারপোর্টের রানওয়ে। অনেক ইতিহাস রয়েছে এই Balurghat এয়ারপোর্টকে ঘিরে, অনেক টালবাহানা রয়েছে, অনেক রাজনৈতিক চাপানুতর রয়েছে, যেটা এখনও চলছে। 2024 লোকসভা নির্বাচনের আগে Balurghat লোকসভা কেন্দ্রের মধ্যেই Balurghat Airport অন্যতম ইস্যু হতে চলেছে। Balurghat এর মানুষ চাইছেন দ্রুত এয়ারপোর্ট চালু হোক, কিন্তু বারবার এয়ারপোর্ট অথরিটি তারা এসে দেখেছে, কিন্তু কোনোভাবেই এই এয়ারপোর্টকে চালু করা যাচ্ছে না। রাজ্য সরকারের তরফে উদ্যোগ রয়েছে, কেন্দ্রের টিম বারবার আসছে। Balurghat এর মানুষের দাবি যে কোনোভাবে এই এয়ারপোর্ট চালু করা হোক, যাতে তারা দ্রুত অন্য শহরের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে পারে। ভাবছেন তো কোনো জঙ্গলের মধ্যে এসে গেলাম? Balurghat লোকসভা কেন্দ্রের মধ্যে Balurghat Airport. দেখুন, এই সেই Balurghat এয়ারপোর্টের রানওয়ে, যার আশপাশ দেখলে মনে হবে যেন জঙ্গল। এটা রানওয়ের সংলগ্ন হেলিপ্যাডের ছবি। এই হেলিপ্যাডেও কিন্তু হেলিকপ্টার ওঠানামা করে না। Balurghat শহরে যে এয়ারপোর্ট ভগ্নদশায় পরিণত হয়েছে, রানওয়ে রয়েছে, কোনো এক অজানা কারণে সেই বিমানবন্দর চালু হচ্ছে না। এই Balurghat Airport এবারে লোকসভা নির্বাচনে কতটা প্রভাব ফেলতে চলেছে?
এয়ারপোর্ট তো আমাদের Balurghat তথা জেলাবাসীর কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আমরা ব্যবসায়ী বা বিভিন্ন কাজের সূত্রে বাইরে যেতে হয়, সাধারণত কলকাতা যেতে আমাদের আগে 1.5 দিন লেগে যেত, এখন একটু ট্রেন আসাতে একটু কম সময় লাগছে। তাছাড়া কোনো ইন্ডিয়ান এমার্জেন্সি যে আমাকে 2-3 ঘন্টার মধ্যে কলকাতায় পৌঁছাতে হবে, সেই সুযোগ আমরা হাতছাড়া করি। তাছাড়া সবসময় যেটা আমাদের দেখে লক্ষ্য করা গেছে যে চিকিৎসা ব্যবস্থায় যে ভালো ভালো ডাক্তারগুলো যারা কলকাতার বুকে ডাক্তারি করে, আমাদের এখানে সেই সোর্সটা আছে। অনেক শিল্পপতি আছে বড় বড় নার্সিংহোম করার জন্য, কিন্তু ডাক্তার অভাবে পারছে না। তার একটাই কারণ কমিউনিকেশনের জন্য, যে খুব তাড়াতাড়ি এয়ারপোর্টে চেয়ারে চলে আসলো, সেই দিন করলো, আবার রাতে বেরিয়ে গেল বা দিনে বেরিয়ে গেল পরের দিন, সেই সুযোগটা আমরা পাচ্ছি না। তাছাড়া আমাদের সামনেই হেলিপোর্ট আছে, বাংলাদেশ থেকে প্রচুর ব্যবসায়ীরা বিভিন্ন কাজে বিভিন্ন কলকাতা হয়ে বিভিন্ন জায়গায় যায়। তাদের মুখেও শুনেছি যে এক্সপোর্টার ইম্পোর্টার, তারাও এই জিনিসটা খুব ফিল করে যে এখানকার যে এয়ারপোর্টে যদি থাকতো, মানে আমাদের স্বাধীনতার আগের সময় থেকেই আমাদের Balurghat Airport ছিল, বিভিন্ন তাল বাহানাই হচ্ছে হবে অমুক তমুক বারবার আটকে যাচ্ছে।
লোকসভা নির্বাচনে কি এই এয়ারপোর্ট অন্যতম ইস্যু হবে বলে মনে হয় আপনার?
অন্যতম ইস্যু তো অবভিয়াসলি বালুরঘাটবাসীর কাছে, বালুরঘাটবাসী হিসেবে আমি দুই পক্ষ বা যত পক্ষই দাঁড়াবে সবার কাছেই আপিল ছিল যে আপনারা তো প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এয়ারপোর্ট চালু হবে, শীঘ্রই চালু হবে, কেন হচ্ছে না, কী কারণে হচ্ছে না, এটা বালুরঘাটবাসী হিসেবে জানতে চাই।
কি চাইছেন আপনারা? এই লোকসভার আগে কি এই এয়ারপোর্ট চালু না হওয়াটা ইস্যু হতে পারে?
আমরা চাইছি যদি এয়ারপোর্টটা হয় বালুরঘাটবাসীর জন্য অনেক একটা বড় প্রাপ্তি। কারণ এয়ারপোর্ট হলে পরে যারা ব্যবসাগত কারণে বা এমার্জেন্সি কোনো কারণে দ্রুত যে কোনো জায়গায় যেতে পারবে বা যোগাযোগ স্থাপন করতে পারবে। এক্ষেত্রে আমার মনে হয় যে Balurghat এ এয়ারপোর্ট হওয়াটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ।
বালুরঘাটবাসী হিসেবে কি চাইছেন? এখনও তো এয়ারপোর্ট চালু হলো না।
হ্যাঁ, যদি এয়ারপোর্টটা চালু হয় খুব ভালো হয় আমাদের জন্যে এবং সুবিধা হয়। তাতে কলকাতা বা আরও যদি দূরে ব্যাঙ্গালোরও যাওয়ার জন্য একটা চালু হয় তাহলে খুব ভালো হয়।
ভোটের আগে এয়ারপোর্ট চালু নিয়ে আপনার রাজনৈতিক দলগুলোর কাছে কি বার্তা?
আমার রাজনৈতিক দলগুলোর কাছে বার্তা যে যাতে চালু হয় এবং অন্ততপক্ষে ডেইলি না হলেও সপ্তাহে অন্ততপক্ষে যে এক দুদিন চলে এরকম যে করলে খুব আমাদের বালুরঘাটবাসীর পক্ষে খুব সুবিধা হয়।
ব্যবসায়ীরা যেমন বিভিন্ন সময় কলকাতা থেকে বা দেশের অন্যান্য শহর থেকে দ্রুত আসতে তাদের এয়ারপোর্ট প্রয়োজন, তেমনি যারা শিক্ষা জগতের সঙ্গে যুক্ত তারাও চান দ্রুত এয়ারপোর্ট চালু হোক।
আমরা অবশ্যই চাইছি, সর্বস্তরের মানুষই চাইছি খুব দ্রুত Balurghat Airport চালু হোক, কারণ এটা আমাদের কাছে একটা আবেগ। একটা সময় Balurghat থেকে প্লেন চলতো এবং আমরা ছোটোবেলার থেকে শুনেছি বড়দের কাছে, এবং সেখানে উপযুক্ত ইনফ্রাস্ট্রাকচার কিছুটা থাকা সত্ত্বেও এবং সুন্দর একটি রানওয়ে থাকা সত্ত্বেও সেখানে যত দ্রুত সম্ভব এয়ারপোর্ট যদি চালু হয়, তাহলে এই এলাকার এতদঞ্চলের মানুষের, অসুস্থ মানুষের সঙ্গে সঙ্গে কলকাতায় পৌঁছে যাওয়া বা দূর দূরান্তে পৌঁছে যাওয়া বা শিক্ষা সংক্রান্ত বিভিন্ন কাজেও দূর দূরান্তে পৌঁছে যাওয়া, ব্যবসায়ীদের ক্ষেত্রে সুবিধা, রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন তারাও খুব দ্রুত নিজের জায়গায় পৌঁছে যাওয়া, এই যোগাযোগ ব্যবস্থাটা উন্নত হওয়া খুব দরকার। তার জন্য এয়ারপোর্টটা খুব প্রয়োজন।
আপনারা কি চাইছেন Balurghat Airport দ্রুত চালু হোক?
অবশ্যই আমরা চাই যে আমাদের Balurghat এর এয়ারপোর্টটা দ্রুত চালু হোক এবং যে অবস্থায় পড়ে রয়েছে তার থেকে উন্নতি হোক। কারণ আমরা বালুরঘাটবাসীরা তো একদম সাইডে থাকি, একটু পকেট এলাকায়। এখানে যদি আমাদের এয়ারপোর্টটা চালু হয় তাহলে আমরা সেই এয়ারপোর্টে নিজেরাও একটু যাতায়াত করতে পারবো বা ব্যবসায়িক ব্যাপারেও অনেক সুযোগ সুবিধা হবে। আমাদের বালুরঘাটবাসীরাও সবাই একটু, যাদের মোটামুটি মোট সামর্থ্য আছে যাতায়াত করার, তারাও যেতে পারবে। অসুখ বিসুখ বা রুগী যারা আছেন, যারা অসুস্থ হয়ে পড়েন, হঠাৎ করে নিয়ে যাওয়া দরকার বাইরে, তাদের যদি এয়ারপোর্টটা চালু থাকে তাহলে প্লেনে তারা যাতায়াত করতে পারবে।
রাজনৈতিক দলের প্রার্থীদের কিছু বলবেন যে এই এয়ারপোর্ট চালু হওয়ার বিষয়টি নিয়ে?
হ্যাঁ, অবশ্যই বলবো যে এই যে ভোট সামনে তো আমাদের এখানে তো এপ্রিল মাসের 26 তারিখে ভোট আর জুন মাসের 4 তারিখে তো গণনা, যাই হোক, কিন্তু আমরা চাইছি যে এই সময় যদি আমাদের এই Balurghat এয়ারপোর্টটা চালু হয়, রাজনৈতিক সবাইকে আমরা জানাচ্ছি এখান থেকে যদি ওটা চালু করা হয় আমরা খুব খুশি। যেমন আমাদের আগে Balurghat এ ট্রেন ছিল না, চালু হয়েছে, খুব খুশি। আমরা যদি প্লেনটাও আমাদের চালু হয় Balurghat এ, আমরা আরও খুশি। আমাদের Balurghat একটা উন্নত জায়গায় যেতে পারবে, এই আনন্দটাই আমাদের সবচেয়ে বড় কথা।
কলকাতা থেকে আপনি Balurghat ফিরছেন, আপনার সন্ধে হয়ে গিয়েছে, আপনাকে হয় ট্রেনে না হলে বাসে করে কলকাতা থেকে Balurghat ফিরতে হবে। কিন্তু তার ব্যবস্থা করার একটা প্রক্রিয়া শুরু হয়েছিল Balurghat এ, বিমান পরিষেবা। আর সেই Balurghat এয়ারপোর্টের ছবি আপনাদের দেখালাম, যেখানে কি অবস্থার মধ্যে পড়ে রয়েছে Balurghat Airport. সত্যি এই Balurghat এয়ারপোর্টের এই পরিস্থিতি কেন? এই Balurghat Airport কবে চালু হবে? Balurghat এর মানুষ তারা চান দ্রুত এয়ারপোর্ট চালু হোক।